চোখ বন্ধ করো একবার, ভাবো চারপাশে কেউ নেই, তুমি একা দাঁড়িয়ে আছো এক টুকরো নিস্তব্ধ মাঠে। সামনের দিকে সারি সারি কবর, কোনো শব্দ নেই, শুধু মাটির নিচে চাপা পড়ে আছে শত শত জীবন, হাজারো স্মৃতি। এই পৃথিবীতে যারা একদিন আমাদের মতো হাঁটত, হাসত, স্বপ্ন দেখত, আজ তারা কবরের মাটির নিচে নিশ্চুপ শুয়ে আছে। কবর হলো মানুষের শেষ ঠিকানা। কেউ ধনী হোক, গরিব হোক, নামী হোক বা অচেনা, শেষে সবার জন্য মাটি সমান।
কবরের নিস্তব্ধতা ভীষণ ভয়ঙ্কর। সেখানে আলো নেই, বাতাস নেই, নেই কারো সান্ত্বনার হাত। সেখানে কেবল একাকিত্ব আর অনন্ত নিঃসঙ্গতা। যে মানুষটা একসময় পৃথিবীতে ক্ষমতা দেখিয়েছে, যাকে দেখে লোকে ভয় পেত, আজ সেই মানুষটিও কবরের অন্ধকারে একা। যে মায়ের কোলে সন্তান লালিত হয়েছে, যে বাবা পরিবারের ভরসা ছিল, সেই প্রিয়জনও আজ নিস্তব্ধ মাটির নিচে। ভাবো তো, কবরের ভেতরে মৃত মানুষটির কেমন লাগে। চারপাশ অন্ধকার, শ্বাস নেওয়ার কোনো সুযোগ নেই। এই পৃথিবীর আর কোনো খবর তার কাছে পৌঁছায় না। শুধু অপেক্ষা, কিয়ামতের দিনের জন্য অপেক্ষা। কবরের পাশে দাঁড়ালে হৃদয় ভেঙে যায়। মনে হয় একদিন আমাকেও এখানে শুতে হবে। আমার প্রিয়জনরা হয়তো এসে কবরের মাটি দিয়ে আমাকে ঢেকে দেবে, কয়েক ফোঁটা অশ্রু ফেলবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই কান্নাও শুকিয়ে যাবে। মানুষ আমাকে ভুলে যাবে, পৃথিবী তার মতো চলতে থাকবে। শুধু আমি কবরের মাটির নিচে একা পড়ে থাকব।
কবর আমাদের চোখে আঙুল দিয়ে শেখায়, এই পৃথিবীর সব কিছু একদিন শেষ হয়ে যাবে। টাকা, নাম, দুনিয়ার চাকচিক্য কিছুই কাজে আসবে না। সঙ্গে যাবে শুধু আমার আমল, আমার কাজ। ভালো কাজ করলে কবর হবে শান্তির বাগান, আর খারাপ কাজ করলে কবর হবে অন্ধকারের ভয়াবহ গর্ত। আজ আমরা দুনিয়ার মোহে ডুবে যাই, ঝগড়া করি, হিংসা করি, অন্যায় করি, অথচ শেষমেশ আমাদের ঠিকানাই হলো এই কবর। মাটির নিচে গিয়ে সবাই সমান, না থাকে অহংকার, না থাকে দম্ভ।
তুমি যখন রাতের নিস্তব্ধতায় একা থাকো, একবার কবরের কথা মনে করো, ভাবো, একদিন আমিও আর থাকব না। আমার প্রিয় মুখগুলো আমাকে দেখতে পারবে না, আমার কণ্ঠ কেউ শুনতে পাবে না। শুধু এই নিস্তব্ধ মাটির নিচে আমি চিরকালের জন্য অচেনা এক জগতে চলে যাব। তাহলে আজ কেন আমরা নিজেদের ঠিক করি না? কবর আমাদের ডাক দিচ্ছে প্রতিদিন, একদিন তুমি আসবে এখানে।
একবার কল্পনা করো, যে মুহূর্তে তোমার চোখ বন্ধ হয়ে যাবে, শ্বাস থেমে যাবে, মানুষ তোমাকে তুলে নিয়ে যাবে কবরের দিকে। প্রিয়জনেরা কাঁদবে, কিন্তু শেষমেশ তারা তোমাকে মাটির নিচে নামিয়ে দিয়ে চলে যাবে। অন্ধকার কবরের ভেতরে তুমি একা, চারপাশে পুরু মাটি, কোনো আলো নেই, কোনো বাতাস নেই। হঠাৎ ফেরেশতারা এসে দাঁড়াবে তোমার সামনে। তারা প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সঠিক উত্তর দিলে কবর প্রসারিত হবে, সেখানে শান্তি আসবে। কিন্তু যদি উত্তর না দিতে পারো, তাহলে কবর চেপে ধরবে এমনভাবে যে তোমার হাড় একে অপরের সাথে মিশে যাবে। সেই যন্ত্রণা কল্পনাতেও আনা যায় না। কবর এক ভয়াবহ অন্ধকার কারাগার। যদি তোমার আমল ভালো হয়, কবর হবে জান্নাতের বাগান, কিন্তু আমল খারাপ হলে কবর হয়ে যাবে জাহান্নামের গর্ত। সেখানে গরম আগুনের দরজা খুলে যাবে, বিষাক্ত সাপ বিচ্ছু আক্রমণ করবে। তাদের হুলের যন্ত্রণা পৃথিবীর কোনো যন্ত্রণার সাথে তুলনাই হয় না। আজ আমরা দুনিয়ার আনন্দে ডুবে আছি, ভুলে যাচ্ছি সেই ভয়াবহ ঠিকানার কথা। কিন্তু মনে রেখো, কবরের অন্ধকার থেকে কেউ রক্ষা পাবে না। ধনী, গরিব, ক্ষমতাবান, দুর্বল, সবাই সেখানে সমান। প্রিয় ভাই বোন, একবার কবরের কথা ভেবে দেখো যে কবর আমাদের জন্য খোলা আছে প্রতিটি মুহূর্তে। আমরা কি প্রস্তুত আছি সেই ভয়াবহ রাতের জন্য? কবর নাম শুনলেই গায়ে কাটা দেয়। যেদিন তুমি মারা যাবে, সেদিন তোমার সব সম্পর্ক, সব আশা, সব স্বপ্ন শেষ হয়ে যাবে। মানুষ তোমাকে কাপড়ে জড়িয়ে নামাবে অন্ধকার গর্তের ভেতর, উপরে মাটি ঢেলে দেবে, তারপর তারা চলে যাবে। একসময় কবরের দরজা বন্ধ হয়ে যাবে চিরতরে। তুমি ডাকলেও কেউ শুনবে না, তুমি কাঁদলেও কেউ আসবে না। চারপাশে কেবল নিস্তব্ধতা আর অন্ধকার।
যদি তোমার জীবন ছিল সৎ, কবর হবে জান্নাতের সুবাসে ভরা। কিন্তু যদি অন্যায় ভরা হয়, তাহলে কবর হবে আগুনের গর্ত, ভয়ঙ্কর চাপ, অসহ্য যন্ত্রণা। ভেবে দেখো, আজ যেই বিছানায় আমরা আরামে ঘুমাই, সেই বিছানা হবে ঠান্ডা মাটি, আর সেই রাত হবে সবচেয়ে দীর্ঘ, সবচেয়ে নিঃসঙ্গ রাত।